এটা ফ্যাসিস্ট সরকারের যে এমপি, টাঙ্গাইল সদরের এমপি সানোয়ার হোসেন ছিলেন, আওয়ামী লীগ আমলে ওনাকে আওয়ামী লীগের লোক তাকে সাদা মনের মানুষ বলতো, কিন্তু উনার যে কার্যকলাপ, আমরা যারা জাতীয়বাদী দল বিএনপি করি এবং সাধারণ মানুষ ওনাকে কেদা মনের মানুষ বলতো, যে উনি উপরে যেরকম কালো ভিতরে ওইরকম কালো ছিল। কারণ তার কার্যকলাপগুলো ছিল একদম তার দল কেন্দ্রিক। আপনি দলীয় ছাড়া সে কিছু করতো না, সাধারণ লোকের মাঝে সে যাইতো না, শুধু দলীয় কার্যকলাপ করতো। বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনে সে যে সমস্ত ইউনিয়নে আওয়ামী লীগের প্রার্থী করেছিল, সে আওয়ামী লীগের প্রার্থীদেরকে জোর করে ছিল মেরে ভোট নিয়ে তাকে মানে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, চেয়ারম্যানদেরকে সে বিজয় করেছে। এই জন্য আপনারা জানেন যে দান্যা ইউনিয়নের চেয়ারম্যান ছিল রফিকুল ইসলাম ফারুক। এই ফারুককে আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা তাকে গুলি করে হত্যা করেছিল এবং আওয়ামী লীগের এই ফারুক চেয়ারম্যানের যে ছোট ভাই আজহারুল ইসলাম লাবুকে সে জোর জুলুম করে হারিয়ে আফজালকে সে চেয়ারম্যান করেছিল। জনগণ কিন্তু ভোট দিয়েছিল এই আজহারুল ইসলাম লাবুকে। সেই জন্য মানুষ এই সদরের এমপি, সাবেক এমপি সানোয়ার যখন গ্রেপ্তার হলো, সেজন্য বিশেষ করে দান্যা ইউনিয়নের মানুষ মিটিং করেছে এবং হাজার হাজার মানুষকে তারা মিষ্টি বিতরণ করেছে এবং মিষ্টি খাওয়াইছে। কারণ এই এমপি গ্রেপ্তার হয়েছে, সাবেক এমপি গ্রেপ্তার হয়েছে, এজন্য সবচেয়ে সদরের মধ্যে দান্যা ইউনিয়নের মানুষ বেশি খুশি হয়েছে। মিষ্টি বিতরণের বিরুদ্ধে যারা নির্যাতিত বিগত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচনে এই এমপি যেরকম জোর জুলুম করে রাষ্ট্রীয় বল প্রয়োগ করে যাদেরকে হারিয়েছে, সেই সমস্ত বিতাড়িত চেয়ারম্যান, যারা জনতার চেয়ারম্যান নামে পরিচিত, সেই সমস্ত চেয়ারম্যানরা এই মিষ্টি বিতরণের নেতৃত্বে ছিল। আমি তো বর্তমান চেয়ারম্যান, আমি সাবেক চেয়ারম্যান না, আমি তো নির্বাচন করি নাই, বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচন আমি করি নাই। আমি তো উপজেলা নির্বাচন করেছিলাম, ওই উপজেলা নির্বাচনেও আমি বিগত এরকম নির্যাতিত। ওনারা জোর করে আমার ভোটকে ছিনিয়ে নিয়ে তারা আওয়ামী লীগের লোককে তারা বিজয়ী করেছে। মিষ্টি বিতরণের সাথে অবশ্যই আমরা জড়িত ছিলাম।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।